নমস্কার বন্ধুরা, আমি Dipan, Dipan vlog and pets চ্যানেলে সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। তো তোমাদের আশা করি মনে আছে যারা রেগুলার আমার ভিডিও দেখো, যে নয়ন ভাইয়ের বাড়িতে আমি এসেছিলাম, কিছু পায়রা তোমাদের শখ করিয়েছিলাম। তো ওর বাড়িরই কিছু বাচ্চা কিন্তু আজকে সেল রয়েছে, ঠিক আছে। তো সেগুলোর কত কি দাম রয়েছে না রয়েছে কিছু ডিটেলস তোমাদের দিয়ে দেবো, নলেজ দিয়ে দেবো, অথবা তোমরা কিন্তু ওর সাথে কথা বলতে পারো, ফোনে যোগাযোগ করতে পারো, সেই ফোন নাম্বার আমি দিয়ে দেবো, ঠিক আছে। তো ভাইয়ের কাছে দাম বলে দেবো, আচ্ছা দামও বলে দেবে ভাই, সমস্যা নেই।
দাম বলে দেবো।
তো ছাদে মারাত্মক রোদ্দুর, তাকাতে পারছি না, সাইডে চলে আসলাম। তো যারা চ্যানেল নতুন অতি অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিও, যাতে সমস্ত ভিডিও খুব সহজে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। আর কথা হচ্ছে, আমি কিন্তু বেশিরভাগ বাড়ির ভিডিও করে থাকি, বেশিরভাগ লফটের ভিডিও করে থাকি। অনেক কিন্তু চ্যানেলের মাধ্যমে যারা প্রতিনিয়ত দেখো তারা বুঝতেই পারো যে কত লফটের ভিডিও আমি নিয়ে আসি। তাহলে অতি অবশ্যই তোমরা যদি এরকম ভিডিও পেতে চাও তাহলে অতি অবশ্যই কিন্তু দীপন ব্লগ অ্যান্ড পেটস চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর বেল আইকন অল করে নিও। বেশি কথা বলবো না, তো তাড়াতাড়ি তোমাদের কিছু কালেকশান দেখাই। আগে ওর সেট আপটা দেখাই। একটা প্রথমে যে এসেছিলাম সেই সেট আপটা আলাদা ছিল, এখন আলাদা করেছে, পয়সা খরচা করেছে, ভালো কিছু করেছে, ঠিক আছে। ভালো লাগলো সেট আপটা দেখে। তবে অ্যাকচুয়ালি করতে হলে এরকমই করাটা বেটার। তো তোমাদের চলো প্রথমে আগে লোকেশানটা দেখাবো, আগে কত সুন্দর ওর বাড়ি এরিয়াটা পুরো, তারপরে তোমাদের আমি পায়রাগুলো দেখাবো। দেখো কোনো রকম সমস্যার কিচ্ছু নেই, একদম বিন্দাস ও পায়রা এখান থেকে কিন্তু ওড়ায়। দেখো চারিদিকে মানে লোকেশানটা দেখো, পুরো কিন্তু গাছপালা ওদের বাড়ির, মানে যতটা ওড়ানোর ওই চত্বর পর্যন্ত কোনো গাছপালা নেই, যা আছে সব কিন্তু দূরে আছে, ঠিক আছে। তো তোমাদের দেখাচ্ছি প্রথমে, এই হচ্ছে এখানে বাচ্চাগুলো রেডি করে, এখানে তাওয়াজ করে, ঠিক আছে। দেখেছিলে এইখানটা, এই যে এইখানটা দরজা ছিল, এটা বন্ধ করে দিয়েছে, ও বন্ধ করে এইটা করেছে। দেখো এইটা হচ্ছে এগুলো বাচ্চারা, তাই তো ভাই? এইগুলো আচ্ছা বাচ্চাও রয়েছে বড়ও রয়েছে, মানে মাদিগুলো, মাদি সেশন আড্ডা ঘর, তাই তো?
না বাচ্চা না, এখানে ওই বড় পায়রাও আছে। হ্যাঁ মাদি,
আচ্ছা হ্যাঁ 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 একদম একদম।
বাচ্চা নরের সাথে রাখলে তো মারামারি করে ফাটিয়ে দেবে।
তো এখানে দেখতে পাচ্ছ যতগুলো রয়েছে এগুলো বাচ্চা আর কিছু ওর বাড়ির বড় পায়রা রয়েছে। তো এগুলো রয়েছে হচ্ছে ওর গেল, এই হচ্ছে আড্ডা রুম রেখেছে, দেখো খুব সুন্দর বানিয়েছে।
ভিতরে ঢোকো,
এবার ভিতরে ঢুকে তোমাদের দেখাচ্ছি।
ওই জুতোটা পরে নাও।
একদম মানে পূর্ব দিকে মুখ করে করেছে, পুরো একদম প্রপার রোদ্দুর পাবে, সমস্যা কিচ্ছু নেই, ছাওয়াও পাবে, মানে এমনভাবে করেছে সেট আপটাও কত সুন্দর, আমার ভালো লাগলো, ঠিক আছে। আটকে দাও, বাচ্চা আছে। দেখো এইটা করেছে মাদির সেশন, ঠিক আছে, আড্ডা রুম করেছে।
রং কমপ্লিট হয়নি।
রং ফং কমপ্লিট হয়ে যাবে, সমস্যা নেই। এটা হচ্ছে মাদি, তাই তো?
হ্যাঁ এটা নয়।
আর দেখো নিচে রেখেছে হচ্ছে নরের সেশন, ঠিক আছে। এটা আড্ডা রুম করেছে, আমি একটুখানি খুলে তোমাদের দেখাই। দেখো এই হচ্ছে নর রয়েছে। আর তোমরা জানো নয়ন ভাইয়ের বাড়িতে কীরকম কীরকম কালেকশন রয়েছে, প্রথম ভিডিওতে অনেকেই দেখেছো। সেই মাদিটা রয়েছে না, চটিয়ালটা মাদিয়াটা, আচ্ছা দেখাচ্ছি তোমাদের, সব কিছু দেখাবো, সেগুলো দেখাবো, আর যেগুলো বাচ্চা সেল থাকবে সেগুলো তোমাদের দেখাবো।
হ্যাঁ মাদিটা এই তো উপরে।
দেখো আমি পুরোপুরি খুলে তোমাদের দেখাচ্ছি। মাদি রয়েছে দেখতে পাচ্ছ, এই যে এই মাদিটার খুব একটা ডিমান্ডিং ছিল, ঠিক আছে, এখনও আছে, নেই না। খুব সুন্দর মাদিটা তোমাদের দেখাচ্ছি, চোখটা পুরো টানা, এই জন্য প্রথমেই তোমাদের দেখাচ্ছি, যারা দেখোনি তারা দেখে নাও। তো এরকম কিন্তু কালেকশন মানে নয়ন ভাইয়ের কাছে কিন্তু রেখে দিয়েছে। তো এই পাশে তোমাদের আরও কিছু কালেকশন দেখো, ভাইব্রেশনে কাঁপছে, দেখো খুব সুন্দর এই মাদিটা, সত্যি খুব সুন্দর, চোখটা একদম পুরো কাজল পরানোর মতন টানা, আর রয়েছে চটিয়াল, খুব সুন্দর মাদি। এর বাচ্চা উঠেছিল, এক পেয়ার আমার নেওয়ার কথা ছিল, কিন্তু বাচ্চা বেরিয়ে গেছে, ঠিক আছে। তো দেখাচ্ছি তোমাদের আর কত কি ওরার না আছে সব দেখাবো। এখানে লকার সেট রয়েছে, লকার কিন্তু দারুণ ওর কাছে রয়েছে, পেয়ারটা একদম পুরো। কত কাঠির ভাই এটা নয়ন ভাই?
36টা না? দেখো সুন্দর একটা পেয়ার রয়েছে লক্কার, ঠিক আছে। এইখানে দেখো একটা তোমাদের জিরিয়া দেখাচ্ছি, জিরিয়া খুব সুন্দর পেয়ার রয়েছে। এগুলো তোমাদের জাস্ট দেখিয়ে দিচ্ছি, এবার তোমাদের কিছু কালেকশন দেখাবো। দেখো এখানেও রয়েছে চটিয়াল রয়েছে, সব ভাইব্রেশন। দেখো এইটা দেখো ওল্ড পুরনো লাইনের দেখো রয়েছে জিরিয়া, খুব সুন্দর কিন্তু পেয়ারটা রয়েছে, একটা ডিপ চোখের একটা হালকা চোখের। দেখো এটা চোখের পায়রা কিছু রয়েছে ওর কাছে। এবার তোমাদের আস্তে আস্তে এক এক করে তোমাদের সব পেয়ারগুলো শখ করাবো। চলো দেখো এগুলো কিন্তু নয়ন ভাইয়ের বাড়ির বাচ্চা, এইগুলো প্রথমে উড়াবো, তোমাদের উড়িয়ে দেখাবো। কত ঘন্টা কি এগুলো রেজাল্ট আছে নয়ন ভাই?
6 ঘন্টা রাত
6 ঘন্টা রাত, তাই তো? একদম ঠিক আছে। তো এইগুলো আমি দেখাবো তোমাদের, এগুলো উড়িয়ে ভাই দেখাবো। প্রথমে শখ করে নিই, তারপরে কোনো রকমভাবে তারপরে তোমাদের আমি দেখাচ্ছি। যেগুলো সেল থাকবে সেগুলো দাম প্লাস সব কিছু আজকে বলে দেবো। চলো চলো এগুলো আমি ওড়াবো, আমি না মানে নয়ন ভাই ওড়াবে আমার সামনে, তোমাদের সেগুলো দেখাবো। চোখটা প্রথমে দেখে নাও, পায়রাগুলোর চোখ দেখে নাও। এগুলো সব রাফ মানে 6 ঘন্টা করে ওড়ে ভাই বলেছে, ঠিক আছে, বেশি উড়বে না।
বেশি উঠবে, কম না,
পায়রাটা দেখে নাও, পুরো পায়রাটা ভি শেপ, সেটা একটু দেখিয়ে দাও।
10 পর।
10 পর, আচ্ছা দেখো 10 পরে। আর ভি এটা দেখিয়ে দাও ভি শেপটা যেটা বলছিলে, দেখো পায়রা একদম সব কিন্তু ভি শেপ, বাড়ির বাচ্চা কিন্তু এগুলোর করা।
দেখো ভিসে পুরো পায়রা,
দেখো সব কিন্তু ভি শেপের পায়রা রয়েছে, বাড়ির কিন্তু বাচ্চা সব।
তো পায়রা সামনে না দিয়ে দেখলে বুঝতে পারবে না।
হ্যাঁ সামনে না দেখলে সত্যি তাই বুঝতে পারবেন। একদম কিন্তু শর্ট, একদম শর্ট।
যে পায়ের কালার
পাটা দেখিয়ে দাও, এগুলো কিন্তু ভাই সব উড়াবে এখনই, ঠিক আছে। চলো নামতে নামতে সন্ধ্যা হয়ে যাবে তো, চলো চলো আর একটা চোখ দেখাচ্ছি তোমাদের।
দেখো না দাঁড়িয়ে।
এটাও মাদি রয়েছে ভাই?
হ্যাঁ আমাদের এটা
আচ্ছা এটাও মাদি রয়েছে। চোখটা দেখে না কত সুন্দর চোখটা কেটেছে। এগুলো কিন্তু সব নয়ন ভাইয়ের বাড়ির কিন্তু বাচ্চা। দেখে নাও পায়রা দেখে নাও,
এটা 9 পটের।
এটা 9 পটের, তাই তো? ঠিক, একদম একদম ঠিক আছে।
প্রচণ্ড ছটপটে পায়রা
পা দেখে নাও, ঠিক আছে।
গাইস।
দেখো এই একটা মাদি রয়েছে, পিলাঙ্কাইস রয়েছে, তোমাদের জুম করে দেখিয়ে দিচ্ছি। মানে ইন ফিউচার কখনো যদি সেল থাকে এগুলো যোগাযোগ করে রাখবে ওর সাথে, ফোন নাম্বার দিয়ে দেবো। আর যেগুলো সেল থাকবে সব দাম থাকবে, কোনো সমস্যার কিছু নেই, ঠিক আছে। তারপরেও একটু কম বেশির অবস্থা রাখবে, ঠিক আছে।
অবশ্যই
দেখো পা দেখে নাও, ঠিক আছে। এগুলো কিন্তু সব উঠছে, সেগুলোর জন্য তোমাদের দেখিয়ে দিলাম পায়রাগুলো কী পায়রা আছে।
কালাঙ্কা সেই নটটা ছিল
দেখো কালদুম কালাঙ্কা রয়েছে, ঠিক আছে। হ্যাঁ পট্টিটা দেখে নাও, সুন্দর পট্টি রয়েছে, ঠিক আছে।
খুব রেয়ার পায়রা, একদম বাঁধানো লেজ।
একদম বাঁধানো লেজ, দেখিয়ে দাও একটু লেজটা দেখিয়ে দাও। দেখো পুরো বাঁধানো লেজ রয়েছে, ঠিক আছে। এগুলো কিন্তু উড়াবে, এগুলো তো সেল নেই না, এগুলো সেল নেই।
না না
তোমাদের দেখাচ্ছি ওর বাচ্চাগুলো কীরকম, মানে পায়রা উড়ানোর দেখাচ্ছি ভাই, ছেড়ে দেখাবে। তোমরা যদি কেউ আসো মানে বাচ্চা কীরকম ওড়ে না ওড়ে, তোমরা মানে যদি নাও সেল থাকবে সেগুলো তোমরা দেখতে পারো, ঠিক আছে। চলো দেখো এই একটা দেখো পেয়ার দেখো, প্রথমে এই পায়রাটা তোমাদের আমি দেখাবো। এগুলো কিন্তু সেল নেই, তাও তোমাদের আমি দেখাচ্ছি। চটিয়ালটা দেখো, খুব সুন্দর চটিয়ালটা। এই চটিয়ালটার জন্য অনেকে মানে বলেছিল ভাই, তাও দেয়নি। খুব পছন্দের একটা। এইটা দেখো নটটা প্রথমে দেখো, সামনে থেকে দেখাই ভাই, চলো। প্রথমে চোখটা দেখো, তোমাদের দেখাই কি পায়রা দেখলে বুঝেই যাবে। খুব সুন্দর রয়েছে পেয়ারটা, নরের মধ্যে রয়েছে। ডানাটা একটু দেখি তো, ডানা সব কাটা রয়েছে, ঠিক আছে।
সব কাটা ভারী পায়রা।
অনেক লং, অনেক লং, ঠিক আছে। দেখি দাও একটু, দেখো এগুলো কিন্তু সেল নেই, এগুলো বাচ্চা উড়াবে তারপরেও সেল করবে। আচ্ছা মাদিটা দেখিয়ে দাও, মাদিটা দেখাই তোমাদের। মাদিটা অনেকে মানে খুব পছন্দ হয়েছিল মাদিটা, অনেকে নেওয়া, অনেকে বলেছিল কিন্তু ও দেয়নি। আর এরকম মাদি মানে পাওয়া যায় না খুব একটা সচরাচর। চটিয়াল তার মধ্যে এত সুন্দর, মানে চোখগুলো টানা টানা রয়েছে। চোখটা একবার দেখে নাও, দেখো দুর্ধর্ষ এক কথায় যেটাকে বলে। দেখো টানাটা দেখে নাও, দেখো খুব সুন্দর কিন্তু রয়েছে মাদিটা। একটু দূর থেকে দেখো মাদিটা, দেখিয়ে দিই সবাইকে।
এইখানে ছেড়ে দেখো।
আচ্ছা ছেড়ে দেখো, দেখো পেয়ারটা তোমাদের একবার দেখিয়ে দিই। মাদিটার একবার চোখটা দেখো, কত সুন্দর মাদি। আর সেরকম নটটাও সেরকম দেখো, আন্দ্রা ভাঙানো লাইন না, আন্দ্রা ভাঙানো লাইন রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ
দেখো হ্যাঁ, পিওর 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 আন্দ্রা বলা যায় না, ভাঙানো লাইন, মানে যে যার কাছ থেকে এনেছে বলেছে।
প্রিয় না, আন্ধ্রাও বলা আমি বলি না, কিন্তু ভাঙা আমার আমি যেটা কি বলতো, এটা ফুলশিরা পায়রা একটা,
হ্যাঁ ফুলশিরা পায়রা, তবে অসাধারণ পায়রাটা বললে হবে না, দুটোই ভালো।
আন্ধ্রা হোক যাই হোক ভালো পায়রা।
মাদিটাও হ্যাঁ ভালো পায়রা সত্যি তাই। ঠিক আছে চলো। সেলের মধ্যে রয়েছে তোমাদের দেখাচ্ছি, এটা চোখের পায়রা রয়েছে তাই তো, মানে ডিপ চোখের, মানে চোখের মধ্যে লাগছে।
মাদি পায়রা না না ডিপ চোখে, হ্যাঁ মাদি
মাদি রয়েছে, পুরো পুরো ডিপ চোখের ওড়ানো পায়রা রয়েছে, ঠিক আছে।
ওড়ানো পায়রা একদম,
এবার ডানাটা পায়রা সব শখ করে দিচ্ছি তোমাদের।
জামিনি পাঞ্জা।
দেখো জামনি পাঞ্জা রয়েছে, ঠিক আছে। দেখো পায়রাটা দেখে নাও, একটু উঁচু করে তোলো, উঁচু করো। দেখো এটা কিন্তু সেলের মধ্যে রয়েছে। এটা কত দাম থাকে ভাই?
এটা কম সম করে বলি, একদম 1200 টাকা লাগে।
আচ্ছা 1200 টাকা তাই তো? আচ্ছা ঠিক আছে, ওরা পায়রা তাই তো?
উড়ান পায়রা,
আচ্ছা কমসম এর মধ্যে আসলে খুব কমসম করে দেবে তো?
সেটা তখন ভাবা যাবে আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সেরকম ভাবা যাবে, সামনে আসলে কমসম ব্যবস্থা হয়ে যায়। দেখো এই দেখো দুটো লক্কা ছিল, নিচে চলে এসেছে খেতে, ঠিক আছে। চলো আরও কিছু দেখাচ্ছি তোমাদের কালেকশন। আচ্ছা কালো দানা একটা চোখ এরম ধরে রাখবে, কালো দানা দেখো একটা চোখের পায়রা রয়েছে, দেখো চোখটা একবার দেখে নাও।
কালো দানা বহুত পুরো,
দেখো পুরো কালো দানা ভরা, সত্যি তাই। পায়রাটা খুব সুন্দর পায়রা, ঠিক আছে। পায়রাটা তোমাদের দেখাই, পা দেখাচ্ছি। পায়রাটা কত দাম থাকবে?
এটা বেশি সেলে নেই এগুলো।
আচ্ছা সেল থাকবে না তাই তো? আচ্ছা ঠিক আছে।
দেখো এটাও নর দেখাচ্ছি, ঠিক আছে? চোখটা শুধু একবার দেখে নাও, কালো দানায় পুরো ভরা, যে কটা পায়রা দেখাচ্ছি মোটামুটি, ঠিক আছে? কত দাম থাকবে এটার?
এগুলো সেল নেই দাদা।
এগুলো সেল নেই তাই তো?
হ্যাঁ, এই দুটো জোড়া বসেছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা দেখাচ্ছি তোমাদের, চোখটা তোমাদের প্রথম দেখাবো গোল্ডেন রিংয়ের মধ্যে রয়েছে, ঠিক আছে? তোমাদের চোখটা প্রথমে দেখাই, সামনে থেকে দেখাই, দূর থেকে দেখানো পসিবল হচ্ছে না, বোঝাও যাবে না, ঠিক আছে? চলো, পুরো চোখের পায়রা না?
হ্যাঁ দিয়ে দেবে।
আচ্ছা এটা মাদি তাই তো?
হুম, এই এখনই দিয়ে দেবে, কয়েকদিনের মধ্যেই, 2-3 দিনের মধ্যেই দিয়ে দেবে।
কদিনের মধ্যে ডিম দেবে বলছো না? আচ্ছা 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 আচ্ছা, তো চোখটা দেখে নাও প্রথমে, বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, রোদ্দুর প্রচুর চোখে লাগছে, একদম পুরো পুরো চোখের পায়রা রয়েছে তাই তো ভাই?
হুম হুম,
আচ্ছা ঠিক আছে, দেখে নাও পায়রাটা একদম, হ্যাঁ ডিম দেওয়ার টাইম চলে এসছে, বেশি ধরে লাভ নেই, ছেড়ে দাও তাহলে।
দেখো ডিম দেবে। হুম,
নটটা দেখাও। তো দেখো এটা হচ্ছে নটটা, ঠিক আছে? নটটা তোমাদের দেখাচ্ছি, চোখটা দেখো প্রথমে, পুরো চোখের পায়রা রয়েছে, ঠিক আছে? দেখো, হ্যাঁ দেখো পায়রাটা দেখো দূর থেকে দেখো, ঠিক আছে? এগুলো কিন্তু বাচ্চা হলে তারপরে সেল থাকবে তাই তো?
হ্যাঁ, বাচ্চা সেল হয়ে যাবে,
আচ্ছা ঠিক আছে। দেখো লক্কাগুলো দেখো কত সুন্দর সুন্দর কিন্তু লক্কারও রয়েছে, পেয়ারও রয়েছে, বাচ্চা ডিম বাচ্চা তুলেছে এক পেয়ার, যদি কেউ লাগে যোগাযোগ করে নিতে পারো ভাইয়ের সাথে। দেখো চলো এরপর আরও কিছু কালেকশন দেখাই তোমাদের। চলো আর এক পেয়ার দেখাচ্ছি, এগুলো চোখের পায়রা রয়েছে, দূর থেকে চোখের পায়রা তো বোঝানো পসিবল না, দুটোই দেখো ভাইব্রেশন আর সেরকম স্ট্যান্ডিং রয়েছে, নটটাও রয়েছে সুন্দর স্ট্যান্ডিং, মাদিটাও স্ট্যান্ডিং ভালো, ভয় পাচ্ছে আমাদের।
স্ট্যান্ডিং খুব সুন্দর,
তো চলো তোমাদের একটা একটা করে ধরে দেখাই। চলো দেখো চোখের পায়রাটা দেখো একবার, এটা হচ্ছে নর, কত সুন্দর রয়েছে পায়রাটা স্ট্যান্ডিং, সেরকম ভাইব্রেশন, ঠিক আছে? তোমরা অনেকে চোখের পায়রা খোঁজো, তো ওর বাড়িতেই চোখের পায়রা রয়েছে, 2-3 পেয়ার রয়েছে মোটামুটি, এগুলো ডিম বাচ্চা কিন্তু তোমরা নিতে পারো, ঠিক আছে?
গ্যারেন্টি একদম পুরো সব।
চলো চলো দেখো আর একটা, এটা হচ্ছে মাদি না?
হুম,
ঠিক আছে, দেখো একবার পায়রাটা দেখিয়ে দাও, ডানাটা খুলে, কাটা রয়েছে নাকি?
না না, এটা ভেঙে উঠছে।
আচ্ছা এটা ভেঙে গেছে, আচ্ছা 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 ঠিক আছে চলো দিলাম।
হুম, এমনি এইখানে দেখো, এই পাশে
দেখো স্ট্যান্ডিং দেখো, নটার স্ট্যান্ডিং দেখো, রোদ্দুরটা প্রপার এদিক দিয়ে আছে তো তার জন্য অতটা বুঝতে পারছো না, তবে ঠিক আছে। চলো আরও কিছু কালেকশন তোমাদের দেখাই। নটটা একবার দেখো, একদম ওল্ড লাইনের নর রয়েছে, দারুণ ডিম বাচ্চা করে ভাই বলেছে। এর বাচ্চা কত ঘন্টা উড়ান আছে ভাই?
এগুলো এই জোড়া বসালাম মাদির সাথে।
এগুলো সবে জোড়া বসিয়েছো তাই তো?
হুম, এর আগের বার দেখালাম সিঙ্গেল ছিল তখন।
আচ্ছা হ্যাঁ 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 সিঙ্গেল ছিল তখন। তো মাদিটা আমরা দেখে নেবো।
ডিম দিয়ে দেবে মাদিও কদিনের মধ্যে।
আচ্ছা আচ্ছা কদিনের মধ্যে ডিম দেবে, ঠিক আছে। পায়রাটা শখ করে দাও, দূর দূর হাত করে দেখো, একটা দূর দূর করে দেখো, দেখো নটটা দেখো, মানে কত যত্নে রেখে দিয়েছে নটটা। না এটা হচ্ছে বাড়ির টাইগার তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে। তোমাদের যে পুরোনো জেনারেশনের যে পায়রাটা দেখালাম ওটারই এটা মাদি দেখাচ্ছি তোমাদের, কি দারুণ চোখ, দেখে নাও একবার। এইগুলো কিন্তু বাচ্চা উঠলে তোমরা চাইলে কিন্তু যোগাযোগ করে রাখবে ভাইয়ের সাথে, কন্ট্যাক্ট রাখবে, পাবে। ঠিক আছে, দেখি দাও পায়রাটা একটু দূর দূর হাত করে দেখি দাও।
আচ্ছা দেখো, ঠিক আছে ঠিক আছে, চলো। দেখো পেয়ারটা একবার দেখে নাও, খুব সুন্দর সুন্দর কিন্তু পেয়ার বেঁধেছে ও। আর এগুলোর কিন্তু সব ডিম বাচ্চা, কিন্তু বাচ্চা হলে কিন্তু সেল থাকবে, তোমরা যোগাযোগ করে রাখবে। এই ডিম বাচ্চা হলে কিন্তু তোমরা নিতে পারবে। আপাতত যেগুলো দেখালাম সেগুলো সেল রয়েছে, যেগুলো যেগুলো সেল রয়েছে সেগুলো তোমরা যোগাযোগ করো। হ্যাঁ, ওগুলো সেল তো রয়েছে, দাম তো বলে দিলাম ভিডিওতে, তার মধ্যেও কিছু আসলে তোমরা কম বেশি নিয়ে নেবে, বলে দিয়েছে, সমস্যা কিছু নেই। ঠিক আছে। দেখো এই রেগদারটা একটা বাচ্চা রয়েছে, এই রেগদারটা সেল রয়েছে, ঠিক আছে। নর রয়েছে, পাঠা বাচ্চা রয়েছে, তোমরা ওড়ালে বাড়িতে নিয়ে গিয়ে ওড়াতে পারো, ঠিক আছে। খুব সুন্দর ভালো লাইনে, সত্যি ভালো লাইনেই পায়রাটা রয়েছে। চোখ এখনও পুরোপুরি তো কাটেনি এখনও, তবে পায়রাটা ভালো পায়রা, ঠিক আছে। দেখো পাটা দেখে নাও, একদম পাঠা বাচ্চা রয়েছে, ও এনেছিল ওড়ানোর জন্য, ঠিক আছে। সেল করে দেবে, মানে এত বাচ্চা হয়ে গেছে সেগুলো প্রথমে তো বিক্রি করতে হবে, ঠিক আছে। খোপে ছেড়ে তোমাকে দেখাচ্ছি, দেখো দেখো, ঠিক আছে, চলো। আচ্ছা দেখো পায়রাটা একবার, চোখটা একবার দেখে নাও,
মাদি।
ঠিক আছে। এটা মাদি তাই তো?
হুম।
আচ্ছা একটু শখ করে দাও, ছেড়ে দাও, ছেড়ে দেখো, এই দেখো, ঠিক আছে, চলো। তো এই বাচ্চা হলো, ঠিক আছে, একটা সমস্যার মধ্যে আছি, সেই জন্য ভালো করে ভিডিওটা করতে পারলাম না মন দিয়ে। একটা দাদা আসার কথা আছে, সেই কারণে ভিডিওটা ভালো করে করতে পারলাম না। তবে যে কটা দেখালাম এগুলো সেল রয়েছে, তোমরা যোগাযোগ করো, ঠিক আছে। সব ভিডিওর মধ্যে তো রয়েছে, যেগুলো রয়েছে সেল রয়েছে। যোগাযোগ করে ভাইয়ের সাথে হোয়াটসঅ্যাপে যেগুলো পছন্দ হচ্ছে তোমাদের, মানে যেগুলো সেল পারপাসে রয়েছে সেগুলো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট মারো, স্ক্রিনশট মেরে ভাইকে পাঠাও, ঠিক আছে। সেগুলোর দাম তো বলে দিলাম, তাও যদি তোমাদের সমস্যা হয় যে লাস্ট কত দামে ছাড়তে পারে বা না ছাড়তে পারে, তার জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করে নিও, ঠিক আছে। আমি ডিসক্রিপশানে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, ভিডিওতে দিচ্ছি না, কারণ কী হয় ডিসক্রিপশানে ফোন ভিডিওতে ফোন নাম্বার দিলে পায়রা সেল হওয়ার পরেও লোকে ফোন করে যে দাদা পায়রা লাগবে পায়রা লাগবে, তখন তো পায়রা থাকে না। তার জন্য আমি ডিসক্রিপশানে নাম্বার দিচ্ছি, তাই তো নয়, ডিসক্রিপশানে দিয়ে দিলাম। তোমাদের যদি পায়রা সেল হয়ে যাবে ভাই বলবে, আমি নাম্বার তুলে নেবো, ঠিক আছে। চলো আর একবার, এখন ছেড়েছে পায়রাগুলো ভিতর। এই দেখো লক্কাটা রয়েছে, এরও কিন্তু বাচ্চা হয়েছে। তোমরা যদি মনে করো নিতে পারো, যোগাযোগ করে রেখো, যোগাযোগ করলে কিন্তু এগুলো বাচ্চা তোমরা পাবে, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কিছু নিয়ে, ভালো কিছু নিয়ে। ভালো দেখো, সুস্থ থেকো, চলো thank you.